আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের গল্পটি হচ্ছে আব্দুল হামিদ এমন একটি দোয়া পড়ল যা তাকে সাপের হাত থেকে রক্ষা পেল, সাপের গায়ে আগুন লেগে গেল। কি এমন সেই দোয়া আজকের ভিডিওতে জেনে নেবেন।
আব্দুল হামিদ, একদম দুষ্টুমি করো না, ভালো করে গাছের গোড়ায় পানি দাও। না না, আমি তোমার কথা শুনবো না, আমি পানির মধ্যে খেলবো। আব্দুল হামিদ, দাঁড়াও, তোমার ঠান্ডা লাগবে। তুমি গাছ থেকে নামো, কোনো অঘটন করে ফেলবে। ফিশ ফিশ, তোমাকে এবার কামড়ে দিব।
মা, ফিশ ফিশ, তোমাকে এবার কামড়ে দিব। মা, বাঁচাও বাঁচাও।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাগো, এটা কি দোয়া? আমার গা জ্বলে যাচ্ছে। হযরত ইউনুস যখন আল্লাহর আদেশের আগে নিজের কওম ছেড়ে চলে যান, তখন তিনি গভীর বিপদে পড়েন। তাকে মাছ গিলে ফেলে। তিনি অন্ধকার সমুদ্রের গভীরে ছিলেন। সেই ভয়ঙ্কর অবস্থায় তিনি একমাত্র এই দোয়াটি পড়েন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তখন তার মা অর্থও শেখালেন, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র ও মহান, নিশ্চয়ই আমি ছিলাম জালেমদের অন্তর্ভুক্ত।
হাঁটতে চলতে এই দোয়াটি সব সময় পড়বেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।
প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আপনার একটা লাইক আমার ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য।